আসসালামু আলাইকুম। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো, তো তোমাদের উদ্দেশ্যে আজকে একটা বিজ্ঞান ক্লাস নিয়ে চলে আসলাম। সো বিজ্ঞান এই ক্লাসের প্রথম যে অধ্যায়টা আছে তোমাদের বিজ্ঞান বইয়ের, এটা নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের মূলত এটা হচ্ছে সূচিপত্র, সেখানে মোট টোটাল চোদ্দোটা অধ্যায় আছে এবং প্রথম যে অধ্যায়টা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায়টা হচ্ছে যে নিম্নশ্রেণির জীব। এই নিম্নশ্রেণির জীব এই অধ্যায়টা নিয়ে আজকে আলোচনা করব এবং দেখা যাক যে কী পরিমাণে কমপ্লিট করা যায়। যদিও তোমাদের এই চোদ্দোটা অধ্যায়েরই প্রত্যেকটা অধ্যায়েরই সেপারেটভাবে আলাদা আলাদা ক্লাস নিয়ে আসার চেষ্টা করবো আমাদের এই চ্যানেলে। তো যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারো। তো প্রথম অধ্যায়, এটা একটু যদি ভালোভাবে তোমরা খেয়াল করো যে প্রথম অধ্যায়টার নাম হলো নিম্নশ্রেণির জীব। এখন নিম্নশ্রেণির জীব বলতে কী বোঝায়? যে সকল জীবগুলো সাধারণত অত্যন্ত ক্ষুদ্র, যাদের জীবনধারা আমাদের জীবনধারার সাথে অনেক মানে বৈচিত্র্যপূর্ণ, মানে আমাদের সাথে তাদের জীবনধারাটা মিলবে না, আলাদা জীবনধারা রয়েছে। যেমন এখানে কয়েকটা জীবের উদাহরণ এটা দিয়েছে, যেমন হচ্ছে যে ভাইরাস, তারপর আছে হচ্ছে ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদিকে নিম্নশ্রেণির জীব বলা হয়। এখন কেন এগুলোকে নিম্নশ্রেণির জীব বলা হয়? এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অ্যামিবা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না। এই যে এখানে যেই কথাগুলো বলা হয়েছে, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া এবং হচ্ছে যে অ্যামিবা, এইগুলো কিন্তু অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না। অর্থাৎ এগুলো জীবগুলো এতটাই ক্ষুদ্র যে যেগুলোকে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না। এরা অণুবীক্ষ অণুজীবের অন্তর্ভুক্ত। অণুজীব বলতে কাদেরকে বোঝাচ্ছে তাহলে? যে যে সকল জীবগুলোকে আমরা খালি চোখে দেখতে পারি না, অণুজীব অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া যে সকল জীবগুলোকে দেখা যায় না সেগুলোই মূলত হচ্ছে অণুজীব। সো এইগুলো হচ্ছে অণুজীব। এখন তোমাদেরকে যদি বলা হয় যে অণুজীবের কয়েকটা উদাহরণ দাও, তো সেক্ষেত্রে তোমরা উদাহরণ দিতে পারো যে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অ্যামিবা, এগুলো হচ্ছে এক একটা অণুজীব। এবার কিছু কিছু ছত্রাক, শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক ও শৈবাল দেখতে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য লাগে। এসব অণুজীব বা আদিজীব মানুষ, গৃহপালিত পশু পাখি ও উদ্ভিদের রোগ সৃষ্টি করে। আবার পরিবেশে অনেক উপকারী ভূমিকাও আছে। তো কি এগুলোর উপকারী ভূমিকা সেগুলো আমরা একটু ভালোভাবে দেখব। নিচে এখানে দেখতে পাচ্ছ, এখানে সুন্দরভাবে ছবি দেওয়া আছে। তো এইখানে হচ্ছে প্রথম যে চিত্রটা দেওয়া হয়েছে এটা মূলত হচ্ছে যে একটা টি টু ব্যাকটেরিওফাজ ভাইরাসের চিত্র বা ভাইরাসের ছবি দেওয়া হয়েছে। তারপর ব্যাকটেরিয়া, ছত্রাক এইগুলো চিত্র মোটামুটি দেওয়া হয়েছে এখানে। এরপর দেখো এই অধ্যায় পাঠ শেষে আমরা কি কি পড়তে পারবো। মূলত অণুজীবের বৈশিষ্ট্য যেটা আছে এটা ব্যাখ্যা করতে পারবো, অণুজীবের শ্রেণীবিন্যাস করতে পারবো, ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যামিবার বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবো, শৈবাল, ছত্রাকের বৈশিষ্ট্য, উপকারিতা, অপকারিতা ব্যাখ্যা করতে পারবো, কিভাবে ছত্রাক সংক্রমণ করে বা প্রতিরোধ করা যায় সেটা হচ্ছে যে ব্যাখ্যা করতে পারবো। এছাড়া আরও অনেক কিছু যেটা হচ্ছে যে মানবদেহে যেমন হচ্ছে যে স্বাস্থ্য বিষয়ের, এটা মানবদেহের স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অ্যান্টি অ্যান্টামিবার ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। সো এইগুলোই মূলত এই অধ্যায়ের মূল পার্ট যেটা আছে। তো কথা না বাড়িয়ে মূল যে পার্টটা আছে, পার্ট এক, অণুজীব জগৎ, এখানে আমরা একটু আলোচনা করি। প্রথম পার্ট অণুজীব জগৎ। আমরা আমাদের চারপাশে অনেক জীব দেখতে পাই। এসব জীব ছাড়াও আমাদের পরিবেশে অনেক জীব রয়েছে যাদের খালি চোখে দেখাই যায় না। অর্থাৎ এখানে আমরা কিছু কিছু জীবের কথা ইতিপূর্বে আলোচনা করেছি, যেগুলো হচ্ছে যে মূলত ভাইরাস, ব্যাকটেরিয়া এবং হচ্ছে যে ছত্রাক, এই টাইপের জীবগুলো কিন্তু খালি চোখে দেখা যায় না। তো এদিকে এদের অধিকাংশ কোষে সুগঠিত নিউক্লিয়াস নাই। এখন নিউক্লিয়াসটা কি? নিউক্লিয়াস বলতে মূলত বোঝাচ্ছে যে কোষের যে মূল যে প্রাণকেন্দ্র সেটাকে বলা হয় নিউক্লিয়াস। প্রত্যেকটা কোষের মাঝখানে এক ধরনের সজীব অঙ্গাণু থাকে, সেটাকে মূলত নিউক্লিয়াস বলে। এটা তোমরা গত ক্লাসে ভালোভাবে জেনে এসেছো। তো এরা অণুজীব নামে পরিচিত। এসব অণুজীব থেকে নতুন সৃষ্টির শুরুতে জীবনের সূত্রপাত হয়েছে, তাই অণুজীবদেরকে আদিজীবও বলা হয়ে থাকে। তোমরা ষষ্ঠ শ্রেণীতে মার্গুলিস ও হুইটেকার জীবজগতের পঞ্চরাজ্য প্রস্তাবনায় অণুজীব সমূহের মনেরা প্রতিষ্ঠা ও ফানজাই রাজ্য দেখতে পেয়েছ। আবার অণুজীব সমূহের শ্রেণী বিভাগ করতে গিয়ে বর্তমানকালে অণুজীব বিজ্ঞানীগণ এই জগৎকে তিনটি রাজ্যে বিভক্ত করেছেন। গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই তিনটি রাজ্য, যেটা হলো মূলত অণুজীব জগৎ নামে পরিচিত। এখন অণুজীব জগৎকে যদি তিন ভাগে বিভক্ত করা হয়, প্রথম রাজ্য হচ্ছে একারিওটিক রাজ্য, দ্বিতীয় রাজ্য হলো প্রোক্যারিওটিক এবং তৃতীয় রাজ্য হলো ইউক্যারিওটিক। একারিওটিক বলতে বোঝায় যে এসব অণুজীব এতই ছোট যে তা সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্রের নিচেও দেখা যায় না। অর্থাৎ সাধারণ যেগুলো আলোক অণুবীক্ষণ যন্ত্র আছে সেগুলোর নিচেও এগুলোকে দেখা যায় না। এই রাজ্য এক পর্বের যে প্রাণীগুলো আছে সেগুলো সাধারণ অণুবীক্ষণ যন্ত্রের নিচেও কিন্তু এগুলোকে ভালোভাবে দেখা যায় না। এবং রাজ্য দুই যেটা আছে সেটা হচ্ছে প্রোক্যারিওটিক বা আদিকোষী। আদিকোষী বলতে কাদের বোঝাচ্ছে? যেসব অণুজীবের কোষের কেন্দ্রিকা বা নিউক্লিয়াস যেটা আছে ওটা কিন্তু সুগঠিত নয়। এখানে কেন্দ্রিকা বলতে কিন্তু বোঝাচ্ছে মূলত নিউক্লিয়াসকে। তো এটা সুগঠিত নয়, তারাই হচ্ছে এই রাজ্যের সদস্য। সুগঠিত কেন্দ্রিকা না থাকায় এদের কোষকে আদিকোষ বলা হয়, যথা ব্যাকটেরিয়া একটা বলা যায় যে ব্যাকটেরিয়া হচ্ছে মূলত রাজ্য দুইয়ের অন্তর্ভুক্ত। এটা একটা উদাহরণ গুরুত্বপূর্ণ। এরপর আছে হচ্ছে যে রাজ্য তিন, ইউক্যারিওটা বা প্রকৃত কোষী। যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরই মূলত প্রকৃত কোষ বলা হয়। তো শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া এই ধরনের হচ্ছে অণুজীব। এখন যদি বলে ইউক্যারিওটা বা প্রকৃত কোষী কিছু জীবের উদাহরণ দাও, তাহলে সেই নিচ থেকে এগুলো দিতে পারে যে শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া, এগুলো হচ্ছে এই ধরনের অণুজীব, ইউক্যারিওটা বা প্রকৃত কোষী। এখানে আমরা যে নতুন শব্দগুলো শিখলাম, নতুন এগুলো একটু ভালো করে দেখতে হবে যে নতুন শব্দগুলো অ্যাকারিওটিক, তারপর প্রোক্যারিওটা, ইউক্যারিওটা, অণুজীব এবং হচ্ছে যে ভাইরাস, এগুলো হচ্ছে যে আমাদের নতুন শেখার শব্দ। এরপর দুই নম্বর যে পার্ট সেটা হচ্ছে যে ভাইরাস এবং ব্যাকটেরিয়া। এখন ভাইরাস এবং ব্যাকটেরিয়া মূলত বলতে কি বোঝায়, সেটা হচ্ছে ভাইরাস, রিকেটস, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া ইত্যাদি বিভিন্ন ধরনের অণুজীব আমাদের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এরা অধিকাংশই আমাদের উপকার করে, তবে কিছু কিছু অণুজীব আছে যারা আমাদের দেহে রোগ সৃষ্টি করে। কিছু কিছু অণুজীব রয়েছে যারা কিন্তু আমাদের দেহে রোগ সৃষ্টি করে। এখন এগুলো কী টাইপের অণুজীব বা কেমন অণুজীব যেগুলো হচ্ছে আমাদের দেহে রোগ সৃষ্টি করে, এগুলো অণুজীব সম্পর্কে আমরা জানবো। যেমন পাশে যে একটা সুন্দর চিত্রের ছবি দেওয়া হয়েছে, এটা কিন্তু একটা ব্যাকটেরিওফাজ ভাইরাস কণিকা, যেটা আমরা ইতিপূর্বেও ছবিতে দেখলাম। সে এই উপরে যে চিত্রটা দেওয়া হয়েছে এটা কিন্তু একটা ভাইরাসের কণিকা। তো এরপর আছে হচ্ছে যে ভাইরাস। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসকে দেখা যায় না। এরা সরলতম গঠনে। ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমা লেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই, তাই ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়। এরা শুধুমাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড, ডিএনএ বা আরএনএ নিয়ে গঠিত। অর্থাৎ ডিএনএ অথবা আরএনএ এগুলো মূলত নিউক্লিক অ্যাসিড, যেগুলো ভাইরাসের দেহে অবস্থান করে বা ভাইরাসের দেহে থাকে। তো এদের আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে গেলে এরা জীবনের সকল লক্ষণকে হারিয়ে ফেলে। তবে অন্য জীবদেহে যেই মাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিডকে একত্র করা হয় তখনই এরা জীবনের সব লক্ষণ ফিরে পায়। অর্থাৎ জীবিত জীবদেহ ছাড়া বা জীবদেহের বাইরে এরা জীবনের কোনো লক্ষণ দেখায় না। এ কারণে ভাইরাস হচ্ছে প্রকৃত পরজীবী। অর্থাৎ ভাইরাস যখন কোনো একটা সজীব জীবের সংস্পর্শে আসবে তখনই তারা কিন্তু জীবীয় বৈশিষ্ট্য প্রদান করে। কিন্তু যখন সজীব কোনো জীবীয় কোনো কোষের সংস্পর্শে আসে না বা সাধারণ মুক্ত অবস্থায় থাকে বা জড় অবস্থায় থাকে তখন তারা কিন্তু তাদের জীবীয় যে বৈশিষ্ট্যটা আছে ওইটা কিন্তু প্রকাশ করে না। এই জন্য ভাইরাসকে কিন্তু প্রকৃত পরজীবী বলা হয়। অর্থাৎ জীবদেহের বাইরে জীব জীবিত জীবদেহ ছাড়া এরা কিন্তু তাদের জীবনের যে মূল বৈশিষ্ট্য সেটা কিন্তু প্রদর্শন করে না। এখানে সুন্দরভাবে এই কথাটাই উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এরপরে ভাইরাসের কিছু প্রকারভেদ দেওয়া হয়েছে, যেমন ভাইরাস গোলাকার হতে পারে, তারপর হচ্ছে যে দণ্ডাকার হতে পারে, তারপর ব্যাঙাচির ন্যায়, পাউরুটির ন্যায় হতে পারে। ভাইরাস মানবদেহে বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করতে পারে। বসন্ত, হাম, সর্দি ইত্যাদি বায়ুবাহিত রোগ, ধানের টুংরো ও তামাকের মোজাইক রোগ ইত্যাদি হচ্ছে ভাইরাসের কারণে হয়ে থাকে। ভাইরাসেরও কিছু উপকারিতা আছে। এখন ভাইরাসের উপকারিতাগুলো কী কী? যেমন হচ্ছে বিভিন্ন ধরনের রোগ যেমন বসন্ত, পোলিও ও প্লেগের টিকা ভাইরাস থেকে আবিষ্কার করা হয়। তার মানে কিন্তু ভাইরাসের অপকারিতার পাশাপাশি উপকারিতাও আছে। সেগুলো কি? বিভিন্ন রোগের যে টিকা আছে এগুলো কিন্তু ভাইরাস থেকে আবিষ্কার করা হয়। জিন প্রকৌশলে ভাইরাস ব্যবহৃত হয়। ব্যাকটেরিয়াজনিত কিছু রোগ থেকে পরোক্ষভাবে রক্ষা পাওয়া যায় এই ভাইরাসের মাধ্যমে। ভাইরাসের কিছু অপকারিতা, সেগুলো মানবদেহে কোভিড নাইন্টিন, যে ইতিপূর্বে যে কোভিড নাইন্টিন ভাইরাসটা আমরা সবাই দেখেছি যে এই ভাইরাস সহ বসন্ত, হাম, জলাতঙ্ক, এইডস প্রভৃতি রোগ সৃষ্টি করে ভাইরাস। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন তামাকের মোজাইক রোগ, ধানের টুংরো রোগ, এগুলো কিন্তু মূলত ভাইরাসের কারণে হয়ে থাকে। তামাক গাছের মোজাইক রোগ, ধানের টুংরো রোগ, এগুলো ভাইরাস ঘটিত রোগ। এখানে কিছু পাশে ব্যাকটেরিয়ার কিছু ছবি দেওয়া আছে, যেমন কক্কাস টাইপের ব্যাকটেরিয়া, তারপর ব্যাসিলাস ব্যাকটেরিয়া, আর একটা আছে কমা টাইপের। তো এখানে ব্যাকটেরিয়ার বিষয়ে কিছু উদাহরণ দেওয়া হয়েছে। যেমন ব্যাকটেরিয়ার কিছু কথা আমরা পূর্বে শ্রেণীতে জেনেছি। পূর্বের শ্রেণীতে অর্থাৎ ষষ্ঠ শ্রেণীতে অবস্থানকালে আমরা কিন্তু প্রত্যেকে এটা জেনেছি যে ব্যাকটেরিয়া মূলত কি। ব্যাকটেরিয়ার কিছু কথা আমরা পূর্বের শ্রেণীতে জেনেছি, এবার একটু বিস্তারিত জানবো। ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এককোষী আণুবীক্ষণিক জীব। বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান। তার মানে ব্যাকটেরিয়াকে সর্বপ্রথম প্রত্যক্ষ করেন কিন্তু বিজ্ঞানী অ্যান্টনি ভন লিউয়েনহুক। ইনি সর্বপ্রথম ব্যাকটেরিয়াকে পর্যবেক্ষণ করেন বা সর্বপ্রথম ব্যাকটেরিয়াকে দেখতে পান। ব্যাকটেরিয়া কোষ হচ্ছে গোলাকার, দণ্ডাকার, কমা আকার বা পেঁচানো আকৃতির হয়ে থাকে। এগুলো হচ্ছে ব্যাকটেরিয়ার বিভিন্ন হচ্ছে যে আকার আকৃতি, যেমন পাশের চিত্রে দেখানো হয়েছে। প্রথম যেটা আছে কক্কাস, যেমন হচ্ছে যে এই চিত্রে দেখানো হয়েছে কক্কাস ব্যাকটেরিয়া। এই যে কক্কাসের উদাহরণ দেওয়া হয়েছে সেটা হচ্ছে কোনো কোনো ব্যাকটেরিয়া কোষের আকৃতি গোলাকার হয়ে থাকে। তো গোলাকার যেগুলো কোষের আকৃতি সেগুলো মূলত কক্কাস। এরপর আছে হচ্ছে যে ব্যাসিলাস। ব্যাসিলাসটা মূলত কি? ব্যাসিলাস হচ্ছে যে এরা দেখতে লম্বা হচ্ছে দণ্ডের নেই, লম্বা দণ্ডের নেই এবং ধনুষ্টঙ্কার, রক্ত আমাশয় ইত্যাদি রোগ সৃষ্টি করে। এরপর আছে হচ্ছে কমা ব্যাকটেরিয়া, এরা হচ্ছে বাঁকা দণ্ডের নেই, অর্থাৎ এক কথায় কমা আকৃতির এই ব্যাকটেরিয়াটা হয়ে থাকে। মানুষের কলেরা রোগের ব্যাকটেরিয়া হচ্ছে এই ধরনের। এবং তারপর ডি নম্বর যেটা আছে সেটা হচ্ছে যে স্পাইরিলিয়াম, এগুলো ধরনের ব্যাকটেরিয়া হলো আকৃতি পেঁচানো, অর্থাৎ পেঁচানো আকৃতির। পাশে কিন্তু কমা আকৃতি, ব্যাসিলাস, তারপর হচ্ছে যে কক্কাস, সব ধরনের ব্যাকটেরিয়া কিন্তু চিত্র দেওয়া হয়েছে। এবার সর্বশেষ ব্যাকটেরিয়ার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতাগুলো দেওয়া হয়েছে। এখন ব্যাকটেরিয়ার উপকারিতা বলতে কি বোঝায়? ব্যাকটেরিয়ার উপকারিতা মূলত হচ্ছে যে ব্যাকটেরিয়ার উপকারিতা মৃত জীবদেহ ও আবর্জনা পচাতে সহযোগিতা করে। তাহলে ব্যাকটেরিয়া এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, যেটা মৃত যেগুলো জীবদেহ আছে এবং আবর্জনা আছে এগুলো কিন্তু পচাতে সহযোগিতা করে ব্যাকটেরিয়া। একমাত্র ব্যাকটেরিয়ায় প্রকৃতি থেকে সরাসরি ব্যাকটেরিয়া কী করে প্রকৃতি থেকে সরাসরি হচ্ছে যে মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে, যেটা মূলত ব্যাকটেরিয়া করে থাকে। তো এরপর আসছে হচ্ছে পাট থেকে আঁশ ছড়াতে ব্যাকটেরিয়া সহযোগিতা করে, দই তৈরিতে ব্যাকটেরিয়া সহযোগিতা করে। এরপর আসছে হচ্ছে বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া থেকে তৈরি করা হয়। ব্যাকটেরিয়া জিন প্রকৌশলের মূল ভিত্তি। কিছু কিছু ক্ষেত্রে জীবের কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য পাওয়ার জন্য জিনগত পরিবর্তনের কাজে ব্যাকটেরিয়াকে ব্যবহার করা হয়ে থাকে। এরপর সর্বশেষ আছে ব্যাকটেরিয়ার কিছু অপকারিতা। অপকারিতাগুলো কী কী? মানবদেহে ব্যাকটেরিয়া হচ্ছে মানবদেহে যক্ষা, কলেরা, টাইফয়েড, আমাশা প্রভৃতি রোগ সৃষ্টি করে। এরা খাদ্যদ্রব্য ও ফলমূলের পচন ঘটায়। উদ্ভিদে বিভিন্ন ধরনের রোগ যেমন ধানের লিফ ব্লাইট, টমেটোর ক্ল্যাঙ্কার ইত্যাদি ঘটায় কিন্তু ব্যাকটেরিয়া। তো এগুলো হচ্ছে মূলত ব্যাকটেরিয়ার অপকারিতা। আর আমাদের কাছে হচ্ছে ব্যাকটেরিয়ার যে উপকারিতাগুলো আছে এবং অপকারিতাগুলো আছে এগুলো ভালোভাবে মুখস্থ করতে হবে। এছাড়াও ব্যাকটেরিয়ার যে প্রকারভেদগুলো আছে আর তার উপর যেগুলো পড়লাম যে ভাইরাসের যে গুরুত্বপূর্ণ কয়েকটা রাজ্য আছে এবং ভাইরাসের যে গঠন এবং এই চিত্র এবং চিত্রসহ এই ভাইরাসের যে হচ্ছে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। পরীক্ষায় মূলত ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকে এই দুই জায়গা থেকেই প্রশ্ন এসে থাকে। তো এরপর পার্ট পাঁচ ছয় আছে হচ্ছে ছত্রাক, শৈবাল এবং হচ্ছে যে অ্যামিবা। তো ছত্রাক, শৈবাল এবং অ্যামিবা সম্পর্কে একটু আলোচনা করি। ছত্রাক, শৈবাল এবং অ্যামিবা বলতে মূলত কী বোঝায়? ছত্রাক হলো সমঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ এক ধরনের জীব। অর্থাৎ ছত্রাককে উদ্ভিদের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়, কিন্তু উদ্ভিদ দেহে যেমন ক্লোরোফিল থাকে ছত্রাকের দেহে কিন্তু ক্লোরোফিল থাকে না। মানে কিছু কিছু বৈশিষ্ট্য আছে যেটা উদ্ভিদের সাথে ছত্রাকের বৈসাদৃশ্যপূর্ণ আছে। এটা ক্লোরোফিলবিহীন এক ধরনের অসবুজ জীব। তো ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণ করতে পারে না, তাই এরা পরভোজী অথবা মিতভোজী বলা মিতভোজী বলা যায়। অর্থাৎ এরা পরভোজী মানে কি অন্য কোনো জীবের ওপর আশ্রয় করে তারা কিন্তু বেঁচে থাকে। এবং শাকসবজি, ভেজা রুটি, চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। মিতভোজী ছত্রাক মৃত জীবদেহ বা জৈব পদার্থপূর্ণ মাটিতে জন্মায়। ছত্রাকের যে অর্থনৈতিক গুরুত্ব আছে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ছত্রাকের অর্থনৈতিক গুরুত্বটা ভালোভাবে পড়তে হবে। সেটা হচ্ছে পেনিসিলিয়াম সহ পেনিসিলিন সহ বহু মূল্যবান ওষুধ ছত্রাক থেকে পাওয়া যায়। পাউরুটি তৈরিতে ইস্ট নামক ছত্রাকের ব্যবহার করা হয়। ইস্ট ভিটামিন সমৃদ্ধ বলে একে ট্যাবলেট হিসেবে ব্যবহার করা হচ্ছে। অ্যাগারিটিকাস নামক এক ধরনের মাশরুম শৌখিন খাদ্য বলে বিবেচিত হচ্ছে। বর্তমানে আমাদের দেশ সহ বহু দেশে এর চাষ করা হয়। আবর্জনা পচিয়ে মাটিতে মেশাতেও ছত্রাকের ভূমিকা রয়েছে। মানুষ, জীবজন্তু ও উদ্ভিদের বহু রোগের জন্য দায়ী এই ছত্রাক। দাঁত, ছুলি, সোলম ও মানুষের শ্বাসনালীর প্রদাহ ছত্রাকের সংক্রমণে হয়ে থাকে। ছত্রাক আলুর বিবর্ধিত ধসা রোগ, পাটের কালোপট্টি রোগ ইত্যাদি ধরনের রোগ সৃষ্টি করে থাকে। তার মানে ছত্রাকের কিছু অর্থনৈতিক গুরুত্বের পাশাপাশি এটা কিন্তু হচ্ছে যে অনেক ধরনের সংক্রমণ করে থাকে, পাশাপাশি রোগের সংক্রমণ ঘটায়। তো এটার অপকারিতাও রয়েছে। ছত্রাকের যে সংক্রমণ প্রতিরোধকরণ এটা ভালো করে পড়ে নিতে হবে যে ছত্রাক রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত যে জিনিসপত্রগুলো আছে সেগুলোকে ব্যবহার করা যাবে না। অর্থাৎ ছত্রাক রোগে ছত্রাকের সংক্রমণে যে সকল ধরনের রোগ ছড়ায় সেগুলো রোগ এতটাই হচ্ছে যে এগুলো হচ্ছে যে রোগগুলো এতটাই ক্ষতিকর হয়ে থাকে যে এই রোগগুলো যখন ছড়াবে তখন হচ্ছে ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তি ব্যবহৃত জিনিসপত্রগুলো ব্যবহার করা যাবে না। এরপর হচ্ছে ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে কম আসা, অর্থাৎ আশেপাশে থাকা যাবে না। আর ছত্রাক আক্রান্ত উদ্ভিদে ওষুধ ছিটানো বা উদ্ভিদ তুলে পুড়িয়ে ফেলতে হবে। সর্বশেষ আছে শৈবাল। শৈবালটা মূলত কি? শৈবালটা হচ্ছে যে সমাঙ্গ বর্গে বর্গের ক্লোরোফিলযুক্ত স্বভোজী উদ্ভিদরাই মূলত শৈবাল। তো এরা মাটি, পানি ও অন্য গাছের ওপর জন্মায়। সবুজ ছাড়াও লাল, বাদামি ইত্যাদি রঙের শৈবাল দেখা যায়। স্পাইরোগাইরা নামক শৈবাল বেশিরভাগ জলাশয়ে পাওয়া যায়। তো এখানে শৈবালে কিছু উপকারিতা আছে, এগুলো ভালোভাবে পড়তে হবে। যেমন আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবাল ব্যবহৃত হয়। আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবাল অ্যালজিন ব্যবহৃত হয়। এটা নৈর্ব্যক্তিক বা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আইসক্রিম তৈরিতে কী ব্যবহৃত হয়, তো সামুদ্রিক শৈবালজাত অ্যালজিন এটা ব্যবহৃত হয় আইসক্রিম তৈরিতে। এরপর আছে হচ্ছে সবুজ শৈবাল, আয়োডিন এবং পটাশিয়ামের একটা ভালো উৎস। মৎস্য চাষে শৈবাল খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ শৈবালকে খাদ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে যে মাছ সহ অন্যান্য প্রাণী। শৈবালে কিছু অপকারিতাও আছে, এগুলো ভালোভাবে দেখে নেবে। এবং সর্বশেষ অ্যামিবা আছে। প্রতিষ্ঠা রাজ্যের সদস্যদের অ্যামিবা এককোষী জীব। এদের দেহে ক্ষুদ্রাকার অনুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। এরা প্রয়োজনে দেহের আকার পরিবর্তন করে থাকে। এদের দেহ থেকে আঙ্গুলের মতো তৈরি অভিক্ষেপকে ক্ষণপদ বলা হয়। এর সাহায্যে অ্যামিবা খাদ্য গ্রহণ ও চলাচল করে থাকে। এদের দেহে পানি গহ্বর, খাদ্য গহ্বর ও সংকোচন গহ্বর থাকে। এরা সারা দেহ একটি পাতলা ও স্বচ্ছ পর্দা দ্বারা ঘেরা থাকে, একে প্লাজমালেমা বলা হয়। অ্যামিবা পানিতে, স্যাঁতসেঁতে মাটিতে, পুকুরের তলায়, পচা জৈব আবর্জনার মধ্যে জন্মায়। তো অ্যামিবা অ্যামিবা যেটা আছে এটার এই যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ, এগুলো ভালোভাবে পড়তে হবে। এবং চিত্র যেটা আছে এটাও গুরুত্বপূর্ণ, এটাও ভালোভাবে পড়ে নিতে হবে। এই চিত্রগুলো সমানভাবে গুরুত্বপূর্ণ। এটা সৃজনশীল প্রশ্নে গ নম্বরে অনেক সময় দিয়ে দিতে পারে যে অ্যামিবার হচ্ছে যে বৈশিষ্ট্য সহ চিত্র সহ অঙ্কন করো, এটা অনেক সময় গ নম্বর প্রশ্নে কিন্তু দিয়ে দেয়। এরপর আছে অ্যান্টিমিবা। অ্যান্টিমিবা হলো প্রতিষ্ঠা রাজ্যভুক্ত আরেক ধরনের এককোষী জীব। অ্যামিবার মতো এটাও এক ধরনের এককোষী জীব, খালি চোখে এদের দেখা যায় না। এদের দেহের কোনো নির্দিষ্ট আকৃতি নাই, কারণ এরা সর্বদাই অ্যামিবার মতো আকার আকৃতি পরিবর্তন করতে পারে। অ্যামিবা যেমন দেহের আকার আকৃতি পরিবর্তন করতে পারতো ইচ্ছা মতো, ঠিক সেরকমই অ্যান্টিমিবা অ্যামিবারই আরেকটা রূপ। এটা হচ্ছে যে মানে ওই একই হচ্ছে যে রাজ্যভুক্ত আরেকটি প্রাণী। এদের দেহ স্বচ্ছ জেলির মতো এবং কখনো কখনো প্রতিকূল পরিবেশে এরা গোলাকার শক্ত আবরণে নিজেদেরকে ঢেকে ফেলে। এদের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যে কোনো হচ্ছে যে অ্যান্টিমিবার একটা বিশেষ বৈশিষ্ট্য কি, যে যে কোনো আকার আকৃতি এরা ধারণ করতে পারে, অর্থাৎ দেহের কোনো নির্দিষ্ট আকার আকৃতি নাই, ইচ্ছে মতো অ্যামিবার মতো এরাও নিজের দেহের আকার আকৃতি পরিবর্তন করতে পারে। তো এগুলো হচ্ছে যে আমাশার যে রোগ আছে এটা সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে অ্যামিবিক এবং হচ্ছে ব্যাসিলারি। তো ব্যাসিলারি আমাশয়ের কারণে এক ধরনের ব্যাসিলাস ব্যাকটেরিয়া হচ্ছে দায়ী হয়ে থাকে। অ্যান্টিমিবা নামক এক ধরনের এককোষী প্রাণীর আক্রমণে অ্যামিবিক আমাশা হয়ে থাকে। তো এটা মূলত হচ্ছে যে অ্যান্টিমিবা, এটা অ্যামিবার মতো অতটা গুরুত্বপূর্ণ না, পাশাপাশি আছে। এবার হচ্ছে পার্ট আট নয়, সেটা হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা। স্বাস্থ্য ঝুঁকি তৈরিতে অণুজীবের কিছু গুরুত্বপূর্ণ তারা ভূমিকা পালন করে। কীরকম ভূমিকা? সেটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত বেশি ক্ষতিকর। তো ব্যাকটেরিয়া জীবাণু দেহ অভ্যন্তরে বিভিন্ন প্রক্রিয়ায় প্রবেশ করতে পারে। অপরিষ্কার হাত জীবাণুর জন্য একটি সুবিধাজনক বাহন, তো তার মাধ্যমে সহজেই এরা মুখ গহ্বরে ঢুকে যেতে পারে। আমরা যে জামা কাপড় ব্যবহার করি তাতে লেগে থাকা ব্যাকটেরিয়া স্পোর স্থানান্তরিত হতে পারে। অর্থাৎ যে এগুলো সাধারণত ছোঁয়াচে রোগ হয়ে থাকে, এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়ে আমাদের অনেক ক্ষতি সাধন করতে পারে। এটাই মূলত স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের অনেক ক্ষতিকারক এক ধরনের ভূমিকা রয়েছে, এটাই বোঝাইছে। এবং সর্বশেষ যে পার্ট দশ, মানবদেহে অণুজীব সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ প্রতিকার, এটা আমাদের গুরুত্বপূর্ণ, এটা পড়তে হবে। এটা অনেক সময় যে সৃজনশীল প্রশ্নের ঘ নম্বর যেটা আছে, এই ঘ নম্বরে দিয়ে দিতে পারে যে মানবদেহে অণুজীব সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধে তোমার কি করণীয় সেটা ব্যাখ্যা করো। তো তুমি কয়েকটা হচ্ছে যে পয়েন্ট দিয়ে সুন্দরভাবে এগুলো উল্লেখ করে দিতে পারো। যে আমরা একটা কথা বলে রাখি যে সৃজনশীল প্রশ্নের ঘ নম্বরে যদি আমরা চার মার্ক পেতে চাই তাহলে সুন্দরভাবে এটাকে হচ্ছে যে পয়েন্ট আকারে উল্লেখ করে দিতে হবে। এখানে যেমন ব্যাখ্যা আকারে দেওয়া আছে, কিন্তু আমরা ব্যাখ্যা আকারে না লিখে ওগুলোকে সুন্দরভাবে এখান থেকে বেছে বেছে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে একটু মার্ক করে নিয়ে ওই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো পরীক্ষার খাতায় সুন্দরভাবে উপস্থাপন করে দিয়ে আসবো। তাহলেই আশা করা যায় যে সৃজনশীল প্রশ্নের ঘ নম্বর প্রশ্নে চারে চার পাওয়া পসিবল। তো মানবদেহে অণুজীব সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধের যে প্রতিকারটা আছে এটা ভালোভাবে তোমরা রিডিং পড়বে। একটু দেখিয়ে দিই যে এখানে কিছু একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, যেমন শুধু মাছ আর মাংস খেলে সুষম খাদ্যের ঘাটতি পূরণ হয় না, একই সাথে তাজা শাকসবজি ফলমূল খেলে তবেই সুষম খাদ্যের ঘাটতি পূরণ হয়। ভিটামিন ও খনিজ লবণ সুস্বাস্থ্য এবং রোগ প্রতিরোধের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসে স্বাস্থ্যসম্মত আরও বিষয়গুলো, যেমন হচ্ছে যে এইখানে আরেকটা বিষয় যে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ছত্রাক যেটা আছে এগুলো কিন্তু যে সকল রোগ সৃষ্টি করতে পারে তার প্রতিরোধ এবং প্রতিকার করতে হলে অবশ্যই আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমাদের স্বাস্থ্য সচেতন হতে হবে, অর্থাৎ নিজের যে স্বাস্থ্য সচেতনতা এটা কিন্তু বাড়াতে হবে। তাহলে আমরা একমাত্র মানবদেহে অণুজীব সৃষ্ট যে স্বাস্থ্য ঝুঁকি আছে সেটা কিন্তু আমরা প্রতিরোধ করতে সক্ষম হব। তো এগুলোর জন্য আমাদের জনসচেতনতা তৈরি করতে হবে এবং সাবধানে চলাচল করতে হবে। মূলত স্বাস্থ্য সচেতন হলেই আমরা এই ধরনের অণুজীব ঘটিত যেগুলো রোগ আছে সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো এবং আমরা এগুলোকে প্রতিরোধ করতে পারবো। তো এই অধ্যায় শেষে আমরা যা শিখলাম একটু যদি সামারি করে দেখি যে আসলে কি কি আমরা শিখতে পারলাম এই অধ্যায় শেষে। প্রথমত ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি নিম্নশ্রেণীর জীব সম্পর্কে জানলাম। এরপর হচ্ছে যে ভাইরাস অকোষীয় জীব সম্পর্কে জানলাম, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি রোগ সৃষ্টিকারী জীব সম্পর্কে জানলাম, পানি, বায়ু এবং অপরিচ্ছন্ন হাতে রোগ জীবাণু ছড়ায় এটা সম্পর্কে জানলাম এবং সর্বশেষ স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপন রোগকে প্রতিরোধ করে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা এই পর্যন্ত রাখলাম। তো আজকে তোমাদের এই বিষয় সম্পর্কে আলোচনা করলাম। তো দেখা হবে পরবর্তী কোনো।